আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ডিজিটাল বাংলাদেশের চিত্র দেখে আসলাম নিজ চোখে সিলেট জেলার ছাতকে। রাস্তার উপর হাঁটু পানি, রাতের অন্ধকারে মোবাইলে ফ্ল্যাশ লাইটের মাধ্যমে ভিডিও করা হয়েছে, তাই বেশি একটা স্পষ্ট হয়নি। হাজার হাজার মানুষ পানিবন্দী অবস্থায় আছে, অথচ সরকারের কোনো মাথা ব্যথা নেই। সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা, মন্ত্রীরা, এমপিরা জোর গলায় বলে যাচ্ছে যে বাংলাদেশ ডিজিটাল হয়েছে, বাংলাদেশের মানুষ শান্তিতে আছে, শান্তিতে বসবাস করছে। কিন্তু তারা এসি রুমে বসে থেকে সমস্ত খবর দেশবাসীকে জানায়, সান্ত্বনা দেয়। বাস্তবে মাঠে নেমে তারা দেখে না মানুষ কত অসহায় অবস্থায় জীবনযাপন করছে। আমি সেখানে গিয়েছিলাম বেড়াইতে, বেড়াতে গিয়ে দেখলাম যে বন্যার যে পরিস্থিতি, মানুষের যে পরিস্থিতিগুলো দেখলাম, পানিবন্দী অবস্থায় আছে, অথচ সরকারি কোনো ত্রাণ সেখানে পৌঁছায় নাই। সরকার পক্ষ থেকে তারা বিন্দুমাত্র সহযোগিতা পায় নাই। অথচ খবরে দেখা যায় বিভিন্ন বড় বড় টেলিভিশন চ্যানেলের মধ্যে খবরের প্রচার করা হচ্ছে, তারা অমুক জায়গায় বন্যার ত্রাণ দিয়েছে, তমুক জায়গায় দিয়েছে। আসলে যারা বাস্তবে দেখেছে তারাই বলতে পারবে কতটুকু সত্য আর মিথ্যা। এই সরকার যে মিথ্যাবাদী সরকার, সরকারের এমপিরা যে মিথ্যা কথা বলে, মন্ত্রীরা মিথ্যা কথা বলে, তার বাস্তব প্রমাণ আমি সিলেট জেলার ছাতকে গিয়ে দেখে আসলাম। সেখানে বিদ্যুতের যে কোনো অবস্থা, 24 ঘন্টার মধ্যে 4 ঘন্টা বিদ্যুৎ সার্ভিস থাকে না। সবাই সোলারের উপর নির্ভরশীল। যাদের বাড়িতে সোলার নেই তারা অন্ধকারে বসবাস করে, কিছুই করার নেই। অথচ আমাদের বাংলাদেশ নাকি ডিজিটাল বাংলাদেশ। ডিজিটাল বাংলাদেশ তো তখনই হবে যখন কোনো জায়গায় কোনো দুর্ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে সরকারের তথ্য মন্ত্রণালয় সেটা জানবে এবং সাথে সাথে প্রতিকার করবে, তবেই না ডিজিটাল বাংলাদেশ হবে। তো শুধু মুখে মুখে ডিজিটাল বাংলাদেশ। কিছুদিন আগে শুনছিলাম যে সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন বলছিলেন যে আধুনিক নাগরিক হতে হবে। ভাই, আপনাদের উপর প্রশ্নটা ছেড়ে দিলাম যে আধুনিক নাগরিক কিভাবে হইতে হয়, এই বিষয়ে আমার কোনো ধারণা নাই। আধুনিক নাগরিক কাকে বলে এবং কিভাবে আধুনিক নাগরিক হইতে হয়, তো আপনারা একটু বিবেচনা করবেন। আর আমার ভিডিওটা বেশি একটা ক্লিয়ার হয় নাই, রাতের অন্ধকারে মোবাইলের ফ্ল্যাশ লাইটের মাধ্যমে ভিডিওটা করেছি সিএনজিতে বসে থেকে। এছাড়া কোনো রাস্তা ছিল না, রাস্তার উপর হাঁটু পানি ছিল, এই হাঁটু পানির মধ্যেই গাড়ি চলাচল করছে।